বিরিয়ানি লাভার কেউ আছেন এইখানে? আমারও মাঝে মধ্যে একটু লেগ পিস খাওয়া উচিত, তাই না? এই যে একটা লেগ পিস নিয়ে বসে গেলাম, আর আমার সেই কি হাসি, আমার সেই কি খুশি, মানে লেগ পিস খাচ্ছে, মানে আমি যেন অনেক বড় কোনো একটা কাজ করে ফেলছি। আমার খুশি দেখে কে, মানে প্রচুর খুশি হচ্ছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলি কল্পনা southkorea থেকে।
এখন কোরিয়াতে সকাল সাড়ে ছয়টা বাজে। এ আর কত উপরে উঠবে? রোদের তেজ কি, প্রচুর পরিমাণে রোদের তেজ। খুব সুন্দর একটা সকাল। সবাইকে শুভ সকাল।
তেলটা গরম হয়ে গেছে, এই কয়টা আলু একেবারে ভেজে নেব। আলুটা এরকম হালকা করে ভেজে নিলাম, এখন উঠাই নেব। এই যে দারুচিনিটা, এটা ভেঙে নেব, অনেক শক্ত, হামান দিস্তা দিয়ে ভাঙতে হবে। ও ভাঙছি ভাঙছি, কিন্তু এইটা রবে না মনে, আমার গায়ে শক্তি নাই। ওই দারুচিনি আর সাথে কয়েকটা তেজপাতা দিয়ে দেবো। চারিদিকে সেপসে, বুঝছেন, পানি ছিল। এইখানে জিরা, আদা, রসুন, পেঁয়াজ আছে, পরিমাণ মতো দিয়ে দেবো। মশলাটা সুন্দর করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলেই এরকম তেল ছেড়ে দেয়, ঠিক তখনই আমি এই যে একটা মুরগি কেটে রেখেছিলাম, ঠিক একটা মুরগি, মুরগিটা দিয়ে দেবো। পাঁচশো গ্রামের একটা মুরগি নিয়েছি। স্বাদ মতো লবণ দিব, এবার একটু ঘোটাবো। লেগ পিসগুলো অনেক বড় করে রাখছি। এবার আমি এক বাটি পানি দিয়ে এটাকে একটু জাল করে নেব। পানিটা অনেকটাই ফুটে যাচ্ছে, আমি স্বাদ মতো লবণ দিলাম, আর বেশ খানিকটা রান্নার তেল দেবো, অনেক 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 করে রান্নার তেল দেবো। এখানে পোলাওর চাল আছে, আমি প্রায় তিন পোয়ার বেশি চাল নিছি, অল্প তেজপাতা। এখন এই যে পানির মধ্যে দিয়ে দেবো।
পানির মধ্যে দিলাম, খুব ভালো করে ফুটাবো, অর্ধ সিদ্ধ করে নেব পানিতে। জালটাও একটু বাড়াই দিব। আর এই পাশে চুলাতে তো মাংস হচ্ছে, কষানো হচ্ছে, একেবারে কষানো মানে কি ঝোল ঝোল থাকবে সেইভাবে হবে। দেখি কত দূর হয়। পোলাওয়ের চালটা অর্ধ সেদ্ধ হয়ে গেছে। আর এই পাশ থেকে মাংসটা আমি এই মাত্র অফ করে দিছি। মাংসটাও সুন্দর হয়েছে, ভাতটা অত্যন্ত সুন্দর হয়েছে। দিয়ে দেবো খাঁটি বাংলাদেশের ঘি, আমার মা দিয়ে দিয়েছে পচার জন্য। পচা ঘি পছন্দ করে, এর আগে বাবা দিত, বাবা যখন আমার জীবিত ছিল তখন। তা বেশ খানিকটা ঘি দিয়ে দেবো। বাবাকে খুব মিস করি আমি, খুব মিস করি। আমি পোলাও রান্না করতাম, বাবা খুব পছন্দ করতো। সবচেয়ে আশ্চর্যের বিষয় কি, জীবনে এই প্রথম সবসময় পোলাওয়ের পোলাওটা সিদ্ধ করে যে পানিটা থাকে সেই পানিটা ফেলে দিছি, কিন্তু আজকে প্রথম পানি ফেলি নাই। কারণ পানিটা থাকলে আমার মনে হয়েছে যেন গন্ধটা বা স্মেলটা একটু বেশি আসবে, সেই জন্য আমি পানিটা ফেলি নাই এবং স্মেলটা অনেক সুন্দর আসতেছে। ভাতটা যেহেতু এরকম হয়েছে, এখন এর উপরে আমি মাংস দেব। তার আগে আলুগুলো দিয়ে দিলাম। মাংস, মাংসের ঝোল প্রথমে একটু ঝোল আগে করে দিয়ে দিই, কারণ নিচে যেন লেগে না যায়। চারিদিক থেকে ঢেলে দিই। ভাতগুলো, বাকি ভাতগুলো যেটুকু বাকি আছে সেদ্ধ এই পানিতেই হয়ে যাবে, এই মশলাতেই হয়ে যাবে। ঠিক এইভাবে অল্প আছে আমি বাদ বাকিটুকু রান্না করে নেব, একেবারে অল্প আছে। একটু সামান্য নিচে এরকম ই করে দেবো যেন পানিটা নিচ পর্যন্ত যায়। পোলাওর চালের, এটা তো বিরিয়ানি হইতেছে তাই না, পোলাওর চালের নিচ পর্যন্ত যায়। পচা আজকে অনেক মজা করে খাবে। শুধুমাত্র মাঝখানে মাঝখানে আমি একটু করে ইট করে দিচ্ছি যেন পানিগুলো চলে যায় ভেতরে। এখন আমি ভাপে ভাপে রান্না করব। অনেকগুলো কাঁচামরিচ ছড়াই দিলাম, এইবার ঢেকে দেবো। এইখান দিয়ে বাতাস বের হয় তো, এই বাতাসটা যেন বের হইতে না পারে আমি এখানে একটু কিচেন টাওয়াল দিয়ে দিলাম। মিনিট দশেক হয়ে গেছে, সেজন্য আমি ভাতটা একটুখানি নাড়াই দিব। ভাতটা একটু নাড়াই দিব, না নাড়াইলেও হয় দেখি, তারপর একটু নাড়াই দিচ্ছি। ও খুব সুন্দর হচ্ছে, গন্ধটাও বেরোচ্ছে কিন্তু।
ঘির গন্ধ না নাড়াইলেও হয়তো, কিন্তু তা খুব সুন্দর হয়েছে। আবারও ঢেকে দেবো, দমে রাখবো। আমি আর একবার দেখবো ওই পাশে পালং শাক হইতেছে। এইবার আমার মনে হয় জালটা নিভাই দিলেও হবে, কারণ হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে দেখেন, নিচেও একটু লাল লাল হয়েছে, খুব মজা লাগবে। লাল লাল হইলে তো আরো বেশি ভালো লাগে। চামচটা রাখেন সবাই ঢাকনাটা, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, খুব মজা হবে। একটু নাড়াইও দেবো, কারণ ওই যে ঘি দিয়েছিলাম, ঘিটা মিক্সিং হয়ে যাবে। খুব সুন্দর করে নাড়াই দিব। ভাতগুলো কিন্তু ঝরঝরে আছে, একেবারে ঝরঝরে ভাত। দেখবেন এই যে কই, এই যে ঝরঝরে করতেছে, একটু ই হয় নাই যে পানি বেশি বা এই ধরনের কোনো ই নাই। পোলাওটা আমি বরাবর একটু বেশ ভালো রান্না করি, আব্বা খুব পছন্দ করতো। ঘিগুলো একটু মাখাই দিতেছি, প্রচুর মজা, ভালো হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে, অত্যন্ত মজা হয়েছে। পচা আজকে অনেক করে খাবে, ওর বাবাও খাবে, আমিও খাবো। পোলাওটা আমার খুব পছন্দের। হয়ে গেছে, জাল নিবাই দেবো। এই যে এত সুন্দর, হুম, ও লবণও ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে। এই হচ্ছে বিরিয়ানি, একেবারে বিরিয়ানি পোলাও বলেন বা বিরিয়ানি বলেন বা আমি এইভাবে রান্না করতেছি ইদানিং, অনেক বেশি মজা লাগতেছে। মুরগির মাংস দেখছেন রান দুটো দেখা যাইতেছে, কাঁচা মরিচ, আলু, মানে অনেক অনেক মজা হয়েছে।
জিওর জন্য ভাত নিয়ে যাব, জিও এখন ভাত খাবে। শুধু মাংস আর মাংস, বুঝছেন? এই ভাত মাংসগুলো একটু তুলে রেখে ভাত নিব। এই যে ভাত, গরম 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 বিরিয়ানি, এত এত মজা।
গরম
লেগ পিসও দিলাম, একটা মাংস টুকরো দিলাম, আলুও দিলাম, অনেক মজা হবে।
অতে
맛있어. 계란만 있으면 좋을 것.
পচা আমাকে বলতেছিল দুইটা ডিম যেন ওকে আমি ভাজি করে দিই, ও ভাতের সাথে খাবে। লেমন পোড়াজো।
গরম ডিম, একেবারে গরম গরম ডিম, বিরিয়ানি ভাত, মুরগির মাংস দিয়ে একটু সালাদ আছে সাথে, অনেক অনেক মজার। অনেক অনেক দিন পরে বিরিয়ানি ভাত করা হয়েছে, অনেক স্বাদ হয়েছে। এইভাবে আমি বিরিয়ানি ভাতটা প্রথম করলাম, ও অনেক খুশি হয়ে খাচ্ছিল। যে চাল যখন আমি সেদ্ধ করলাম, অর্ধ সেদ্ধ করলাম, পানিটা ফেলাই নেই প্রথম, আর খুব মজা হয়েছিল। পচা অনেক মজা করে খাচ্ছে, ও বারবার বলতেছিল খুব মজা হয়েছে। তা আমিও বলছিলাম তুমি অনেক করে খাওয়ার, অনেক ভাত দিছি কিন্তু আজকে অনেক খাইছে, পচাকে অনেক করে দিলাম।
অনেক অনেক মজা হয়েছে।
আর আমিও চিন্তা করতেছিলাম, আপনারা আমাকে প্রায় সময় বলেন যে আমি কেন খাই না, আমি কেন অনেক কিছু খাই না, তা আমি চিন্তা করলাম আমিও একটু খাইয়া নেই আজকে। অনেক অনেক বছর পরে মনে হয় যেন লেগ পিস পাইছি। আজকে আমি লেগ পিস খাবোই খাবো। লেগ পিস, বুকের একটুখানি মাংস, গলার একটা হাড়, ভাত তো আছেই, বিরিয়ানি ভাত আছে, তার সাথে শসা কুচি, লেবুর একটু খোসা, আমি লেবুটা মাখাই নিছি ইতিমধ্যেই। মাঝে মধ্যে লেগ পিস খাই একটু স্বাদ নেওয়ার দরকার আছে, যে অনেক অনেক বছর পর খাইতেছি। হুম।